Hey hello what's up guys, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে। অনেকে অনেক প্রশ্ন করবে হয়তো, করে থাকছেন, আমার মেসেঞ্জারও দিচ্ছেন যে আমি কেন অফলাইনে এতদিন। আসলে বিভিন্ন ঝামেলার কারণে এতদিন অনলাইনে আসতে পারিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আজকের ভিডিওটা আমি করতেছি South Korea থেকে। অলরেডি South Korea তে এসে পৌঁছেছি বারো তারিখ। পিছনে এক বড় ভাই আছে, আমাদের এলাকার ভাই, এবং আমাদের সঙ্গে আরও বাঙালি পাঁচজন ভাইরা আছে, তারা একটু সামনে গেছে, আমি দেখাচ্ছি। আমরা আসলে একটা নদীর সৌন্দর্য উপভোগ করতে যাচ্ছি। কোরিয়াতে শীত শুরু হয়ে গেছে, তো এখনই এখন অবশ্য কোরিয়ার সেই সৌন্দর্যটা নাই, গাছে নেই, কোথাও নেই, কারণ গাছের পাতাগুলো অলরেডি সব প্রায় ঝরে গেছে। আর যেগুলো আছে এগুলো আসলে সৌন্দর্য ধরে রাখার জন্য মোটেও উপযুক্ত নয়। ওকে, আমরা অলরেডি হাঁটতে হাঁটতে প্রায় দশ মিনিটের মধ্যে চলে আসছি। আমাদের সামনে এক সমুদ্রের কিছু অংশ আর কি। দেখেন কোরিয়াতে পুরো কোরিয়ার বিভিন্ন জায়গায় এরকম করে এক্সারসাইজ করার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকে, যেগুলো আসলে সরকার থেকে দেওয়া হয়। অনেক উন্নত একটা দেশে এসে আমরা অবশ্য পৌঁছেছি এখন। এই সাইডে এটা একটা ঝুলন্ত সেতু। ব্যায়াম কি একটু করতে হবে? ঠিক আছে দাদা, করেন, ব্যায়াম করেন। দাদা অবশ্য ব্যায়াম করতেছে এখানে, আরেক বড় ভাই সেও ব্যায়াম করায় ব্যস্ত। আমরা একটু হেঁটে আসি এদিক থেকে। আজকের আকাশটা অবশ্য মেঘলা, প্রচুর বাতাস হচ্ছে এবং আকাশেও কিন্তু পুরো আকাশটা জুড়ে মেঘ। আবহাওয়া অবশ্য দেখিনি কখন বৃষ্টি আসবে কি আসবে না, বৃষ্টি আসতে পারে যেহেতু জানি না, আসলে ওয়েদারটা দেখা হয় নাই। তবে খুব ভালোই লাগছে, হালকা ঠান্ডা, অনেকটা ঠান্ডা না, মোটামুটি সবাই শীতের জামা গায়ে দিছে, যদিও আমার গায়ে শীতের জামা নেই, তারপর অতটা শীত লাগছে না, জাস্ট একটা ভালো লাগা কাজ করতেছে। অনেক সুন্দর একটা জায়গা, মনের ভিতর শুধু ইচ্ছা জাগতেছে এখানে বড়শি ফেলার, হ্যাঁ, বাট আমার কাছে কোনো বড়শি নেই। আর এই টাইমটা অবশ্য মাছ ধরার লোক খুঁজে পাওয়া যাবে না, কাজের সময় সবাই কাজে ব্যস্ত। এই একটা পাখি, বেশ কয়েকটা পাখি আছে দূরেও, এই যে এখানে আছে দুইটা, হ্যাঁ, হাঁস পাখি ধরনের কোনো একটা পাখি হবে হয়তো। সবাই মোটামুটি ছবি তোলায় ব্যস্ত, যেহেতু নতুন কোরিয়াতে আসছে, এই দুই দিন হলো। অনেক সুন্দর জায়গা, দূরে বেশ বড় বড় পাহাড় দেখাচ্ছে, পাশে ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে আহ এর ভিতর দিয়ে করা একটা রাস্তা। অনেক অবশ্য হাঁটাহাঁটি করতেছে এর পোল ব্যারেজ যেতেই। যাই হোক, আমরাও কিছুক্ষণ পরে এখানে নামবো, হাঁটাহাঁটি করব। আহ অনেক সুন্দর পানিটা, নামতে ইচ্ছে করতেছে, যদিও শীত আর ভয়ও কাজ করে। আসলে নিচে নামার নিষেধ আছে, সেটা অবশ্যই যে লেখা লিখে দিছে এখানে যে এখানে পড়ে যাওয়ার মতো বিপদ আছে, ভয় আছে। ওকে, মজার ব্যাপার হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা উপরের যে পাতাটা না, এটা হচ্ছে কাঠের, কাঠ দিয়ে করা। যেহেতু এটা শুধুমাত্র হাঁটার জন্য, মানুষের হাঁটাহাঁটির জন্য তৈরি করা, এখানে কোনো গাড়ি চলা নিষেধ লেখা ছিল আর কি সময়। তো ব্রিজটা দুলতেছে, যেহেতু মাঝে কোনো পিলার নেই, দুলাটাই স্বাভাবিক। আমরা ঝুলন্ত ব্রিজটা পার হয়ে এদিকে হয়তো আরো দুই তিন কিলোমিটারের মতো হাঁটবো। যত দূরে যাব আসলে আমরা সমুদ্রের কাছাকাছি যাবো আর কি। দেখা যাক, সারাদিন ফ্রি আছি, কত দূর যাওয়া যায়। আকাশটা মেঘলা হওয়ার কারণে হয়তো পুরো সৌন্দর্যটা আপনাদের দেখাইতে পারতেছি না, তবে যতদূর যা মনে হচ্ছে সামনে আমাদের জন্য অনেক সৌন্দর্য অপেক্ষা করতেছে, আর সেটা আপনাদের মাঝে ভাগাভাগি করব। So let's go.
কই মুখ কই?
সব খান নাই, আমার দিলাম। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠেছি। জাস্ট একটা ছবি তোলার একটা জায়গা পাওয়া গেছে, খুব সুন্দর। এখানে আমাদের বড় ভাইয়েরা যে যার মতো করে ছবি তুলতেছে এবং ছবি তুলে তাদের মনের মানুষকে পাঠাবে।
통증이 줄어들기 시작하니까 기분이 좋아져서 더 많이 걸으시다가 아프다고 다시 오시곤 하시고요.
ওরাও আমাদের মতো ক্লান্ত, ক্লান্ত পাখি।
걷는 거리에 욕심을 내지 천천히 안 아픈 만큼 걷고 쉬어주는 것을 반복하시면 됩니다. 즉,
রেস্ট নেব।
또한 치료를 받고 나중에 상태가 좋아졌다고 하더라도 욕실에서
এই বাংলাদেশের এরম বদর এরম দাঁড়িয়ে আসলি কি ছাড়ি দেয় না কে ধরি না এরম আসে না।